আসসালামু আলাইকুম। আপনি এই মুহূর্তে দেখছেন Soto Khamar Agro Project YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি ইনকিউবেটর। এটি হচ্ছে হলো পঞ্চাশ থেকে সত্তর ডিমের ইনকিউবেটর। দেশি মুরগির বড় ডিমগুলো পঞ্চাশটার মতো বসাতে পারবেন এবং দেশি মুরগির ছোট ডিমগুলো সত্তরটার মতো বসাতে পারবেন। এই ইনকিউবেটরটি ককশিট বডি এবং কারেন্টে চলে। সেই ক্ষেত্রে ককশিট বডি হওয়াতে একটানা গরমকালে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং শীতকালে তিন চার ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো প্রবলেম নাই। যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন সেই ক্ষেত্রে আপনাদের লোডশেডিংয়ে কোনো প্রবলেম নাই, এটি তাপমাত্রা ধরে রাখতে পারবে। তো আমরা এখন এটি বিস্তারিত খুলে দেখব এবং এটি রিভিউ করব। তার আগে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেই, এটিতে ব্যবহার করা হয়েছে বারো ভোল্ট টু অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার। এটি অনেক উন্নত মানের এবং এই পাশে ইউজ করা হয়েছে এক্স এইচ ডব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি কোয়ালিটি অনেক ভালো, সেই ক্ষেত্রে হ্যাচিং রেটও অনেক ভালো পাওয়া যায়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি হাইগ্রোমিটার, আর্দ্রতার মিটার দেওয়া আছে। এটি হচ্ছে হলো বড় লেখাটি আর্দ্রতা এবং ছোট লেখাটি তাপমাত্রা। কারেন্ট থাকুক বা না থাকুক আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দেখতে পারবেন। তো আমরা এখন বিস্তারিত দেখাবো। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমাদের কাছ থেকে অনেকে ইনকিউবেটর নেন, যারা বিশেষ করে প্রবাসী বা অনেকেই ইনকিউবেটর নেন এবং বাসায় মা বোনরা এগুলো পরিচালনা করে। তো তখন যদি আপনারা কোনো বিষয় যদি বুঝতে যদি না পারেন, আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন কোনো বিষয় বুঝতে না পারলে। তো আমরা এখন দেখব যে ভেতরে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু অনেক উন্নত মানের তার সহ কভারিং তার সহ দেওয়া হয়েছে এবং এটি ওয়ারিংটা কিন্তু অনেক ভালোভাবে করা আছে। বাসায় যদি বাচ্চারা যদি থাকে সেই ক্ষেত্রে কোনো শক সার্কিট বা কোনো শর্ট করার কোনো সম্ভাবনা নাই। আমরা কিন্তু অনেক সুন্দর করে ওয়ারিং করে দিছি পরিপাটি পরিপাটিভাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এখন ভিতরে দেখাই যে ভিতরে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন ভেতরে লাইট আছে এবং হোল্ডার আছে এবং এটি তাপমাত্রা ছড়ানোর জন্য তিন ইঞ্চি কুলিং ফ্যান আছে এবং এটি পঁচিশ ওয়াট লাইট হওয়াতে তাপমাত্রা এটি নিয়ন্ত্রণ থাকে এবং পঁচিশ ওয়াট লাইট হওয়াতে এটি বিদ্যুৎ বিল একেবারে কম আসে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি গাইড বই। আপনারা চান আর না চান আমরা একটি গাইড বই দিয়ে দিই। দেখতে পাচ্ছেন পাঁচ পৃষ্ঠার গাইড বই, এটা কিভাবে পরিচালনা করতে হবে এবং বাচ্চা ফোটার পর এটা কি ভিটামিন দিতে হবে, কি মেডিসিন দিতে হবে সেই সম্পর্কে একটি বিস্তারিত গাইড বই দেওয়া আছে। তো এখন হচ্ছে হলো কিভাবে ইনকিউবেটরটা পরিচালনা করবেন। তো প্রথমত আপনারা এই জায়গায় একটি পত্রিকার পেপার বা একটা সুতি কাপড়, যেমন হচ্ছে এইরকম একটা কাপড় এক ভাঁজ করে আপনারা এই জায়গায় দিয়ে দিবেন। কাপড়টা মোটা করবেন না, হ্যাঁ, আপনারা এক ভাঁজ করে দিয়ে দিবেন। কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে হলো যখন বাচ্চা ফুটে বাইর হয় তখন বাচ্চার গা থেকে ব্লিডিং এবং ময়লা বাইর হয়, সেই ক্ষেত্রে ইনকিউবেটরের মধ্যে ময়লাগুলো লেগে যাবে না এবং কোনো কাপড় থাকলে ওটা উঠিয়ে সুন্দরভাবে পরিষ্কার করা যাবে। এবং এই সেন্সরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছিল আর্দ্রতার সেন্সর। এটি আপনারা এক পাশে বা একটা ডিম সরিয়ে এভাবে আপনারা রেখে দিবেন এক সাইডে। আর এই জায়গায় নিচে একটি কাপ রাখার জায়গা রাখবেন, ওয়ান টাইম কাপ। তো কি করতে হবে সেই সম্পর্কে আমরা এখন বিস্তারিত বলবো ধাপে ধাপে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা ডিমগুলো বসিয়ে এভাবে ঢাকনাটা আটকে দিবেন এবং বিদ্যুতে এটি প্লাগ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু তাপমাত্রা উঠছে এবং ভেতরে ফ্যানটা চলতেছে, ভেতরে ফ্যান চলতেছে এবং লাইট জ্বলে উঠছে। আর আরেকটা বিষয় আপনারা আমাদের প্রশ্ন করেন যে ভাই লাইটটা অটোমেটিক জ্বলে এবং অটোমেটিক নিভে কি জন্য, এটা কি কোনো প্রবলেম হবে কিনা? আপনারা যারা নতুন ইনকিউবেটর নেন তারা দেখা যায় যে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে বারবার লাইট জ্বলতেছে, বারবার অফ হইতেছে, এটা কি কোনো প্রবলেম কিনা? আসলে তা না, এই জায়গায় তাপমাত্রা সেট করে দেওয়া আছে। আর আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, এই সুইচ দুটো যেন কেউ যেন চাপাচাপি না করে। এই জায়গায় তাপমাত্রা অটোমেটিক সেট করে দেওয়া আছে, সাতত্রিশ দশমিক দুই বা সাতত্রিশ দশমিক তিন সেলসিয়াসের লাইট অটোমেটিক অন হবে এবং সাতত্রিশ দশমিক পাঁচ বা সাতত্রিশ দশমিক সাতের লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চৌত্রিশ সেলসিয়াস আছে বর্তমানে। তো এটা হচ্ছে অটোমেটিক অন হতে থাকবে, অফ হতে থাকবে, এটা অটোমেটিক চলতেই থাকবে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে হলো ডিমগুলো চব্বিশ ঘন্টায় পাঁচ থেকে ছয় বার হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে। আপনারা নিচে যখন একটা পত্রিকার পেপার বা কোনো কিছু দিয়ে ডিমগুলো বসিয়ে দিবেন, তখন আপনারা এই সারিবদ্ধভাবে সারি সারি আপনারা ডিমগুলো বসিয়ে দিবেন এবং ডিমগুলো হাত দিয়ে এভাবে নেড়ে দিবেন বা ডিমের উপরে মার্কিং করে রাখবেন। একটা একটা ডিম আপনারা উল্টে দিতে পারেন, বা আপনাদের সময় যদি কম যদি থাকে সেক্ষেত্রে এভাবে করে হাতের তালুর নিচে নিয়ে ডিমগুলো এভাবে নাড়িয়ে দিবেন, তাহলে কম সময়ের ভিতরে হয়ে যাবে। তার পরবর্তী বিষয়টি হচ্ছে হলো যখন বাচ্চা ফুটে তখন কি করণীয়। তার আগে বলে থাকি, একদিন থেকে আমরা জানলাম এখন যে একদিন থেকে বাচ্চা ফোটার তিন দিন আগ পর্যন্ত ডিমগুলো ঘুরে দিতে হবে এবং আর্দ্রতা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্টের ভেতরে রাখতে হবে। এই যে লেখাটি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্টের ভেতরে রাখতে হবে। এখন যেহেতু কয়েকবার বক্স খোলা হয়েছে সেই কারণে আর্দ্রতা কমে গেছে।
তো কি করতে হবে, লাইটের নিচে পানি দিলে আর্দ্রতা বাড়বে এবং পানিটা সরিয়ে দিলে আর্দ্রতা কমে যাবে। এভাবে আপনারা আর্দ্রতা কমাবেন বা বাড়াবেন। গাইড বইয়ের ভিতরে বিস্তারিত দেওয়া আছে। লাস্ট তিন দিন মানে বাচ্চা ফোটার তিন দিন আগ থেকে আপনার ডিমগুলো হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে না এবং আর্দ্রতা রাখতে হবে। এই দেখুন সাতত্রিশ দশমিক ছয় গেছে, লাইটটা অটোমেটিক অফ হয়ে গেছে। তো লাস্ট তিন দিন আর্দ্রতা রাখতে হবে মুরগির ডিমের ক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট। লাইটের নিচে পানি দিয়ে দিলে আর্দ্রতা বেড়ে যাবে, এতে চিন্তা করার কোনো কারণ নাই। এবং যখন তিন চারটা বা পাঁচটা বাচ্চা ফুটে বা ডিমগুলো কোনায়, হ্যাঁ, ডিমগুলো একটু যখন ফাটা শুরু হবে তখন আপনারা এই যে এই সাইডের যে জানালাটি, এই জানালাটি আপনারা এভাবে খুলে দিবেন যেন বাচ্চাগুলো অক্সিজেনের কোনো ঘাটতি না পড়ে। যখন দশ বারোটা বাচ্চা ফুটবে তখন এভাবে হাফ খুলে দিবেন এবং যখন দেখবেন যে পনেরোটা বিশটা ফুটে গেছে তখন এটা পুরাটা খুলে রাখবেন। সেক্ষেত্রে অক্সিজেনের কোনো ঘাটতি হবে না, কোনো প্রকার প্রবলেম হবে না। আশা করি এই সাধারণ বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তাহলে আমাদের কি করতে হবে, অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে, এই জায়গায় আমাদের কিছু করতে হবে না। ডিমগুলো বসিয়ে দিতে হবে, ডিমগুলো চব্বিশ ঘন্টায় পাঁচ ছয় বার হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে এবং আর্দ্রতা কমাতে বাড়াতে হবে। লাইটের নিচে পানি দিলে আর্দ্রতা বাড়বে আর লাইটের নিচ থেকে পানিটা সরে দিলে আর্দ্রতাটা কমে যাবে। তারপরে যদি ইনকিউবেটর নেওয়ার পরে আপনাদের কোনো প্রবলেম হয়, গাইড বই পড়ে কোনো বিষয় বিস্তারিত না বুঝতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং ইনকিউবেটর যদি আপনারা যদি অর্ডার করতে চান, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা আমরা পাঠিয়ে থাকি। এটি হচ্ছিল ইনকিউবেটর অর্ডারকৃত, এই ইনকিউবেটরটি আমরা পাঠিয়ে দেবো আমাদের নিজ জেলায়। দ্বিতীয়বারের মতো নিতেছেন মেরিনা আপু ঘাটাইল থেকে, তার জন্য ইনকিউবেটরটি আমরা এখন প্যাকেজিং করে কুরিয়ারে পাঠিয়ে দেব এবং দেশের সকল জেলা থেকে, সকল থানা থেকে এবং আপনারা ঘরে বসে ইনকিউবেটরগুলো পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।